dakha capitals অযোগ্য বোলারদের নিয়ে টিম তৈরি করেছে। খালেদ মাহমুদ সুজন আমার বন্ধু সাকিব খানকে ফকির বানানোর পায়তারা করছে। এবার তামিম ইকবালের ফরচুন বরিশালের কাছে এমন ম্যাচ হার দেখে ঢাকা ক্যাপিটালসের বোলারদের নিয়ে একই বললেন অলরাউন্ডার সাকিব আল হাসান। হ্যাঁ প্রিয় দর্শক, বিপিএলের ২১তম ম্যাচে চট্টগ্রামে টসে জিতে আগে ব্যাটিং করতে নামেন সাকিব খানের dakha capitals. আর ব্যাটিং করতে নেমেই একের পর এক উইকেট হারালেও এদিন তানজিদ হাসান তামিম এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং চালিয়ে অবশেষে নির্ধারিত ওভার শেষ হওয়ার আগেই ১৩৯ রানে আটকে যায় ঢাকা। আর এদিন এই রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুতে নাজমুল হোসেন শান্ত কাটা পড়লেও এদিন ঢাকার বোলাররা এক প্রকার অসহায় হয়ে যান তামিম ইকবাল ও ডেভিড মালানের কাছে। ফলে খুব সহজেই ম্যাচ জিতে যায় ফরচুন বরিশাল। ঢাকার এমন হার বন্ধু সাকিব খানকে সতর্ক করেন সাকিব আল হাসান। তো প্রিয় দর্শক, আজকের ম্যাচ হারের পেছনে কার ব্যর্থতাকে বেশি দায়ী করছেন আপনি অবশ্যই তা নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।